বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি এর আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, এটা হচ্ছে গারারা। তো আমি আজকে টপ পাটটা সেলাই এবং কাটিং করব। তার জন্য আমি এখানে টুকরা কাপড় নিয়েছি। তো আমি মিষ্টি কালারের সাথে নেভি ব্লু কালারটাই চুজ করে নিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। তো আমি হচ্ছে এখানে শোল্ডারে মাপ দিয়েছি 10 ইঞ্চি, 5 দুগুণা 10 হবে যেহেতু বাচ্চা। তো আমি আরমোলের জন্য 5 ইঞ্চি নিয়েছি তাও। তো এখান থেকে আমরা হচ্ছে বডির মেজারমেন্টটা করব। তা আমি 13.5 ইঞ্চি হবে, 24, আমি 6.5 ইঞ্চি নিয়েছি, আমার 26 ইঞ্চি হবে আর কি। তো এখান থেকে দরে ঠিক 14 ইঞ্চিতে আমি দাগ দিয়েছি। এটা হচ্ছে আমাদের কোমরের মেজারমেন্টটা, যেখান থেকে আমাদের পাড়া হবে। তো হচ্ছে আমরা এভাবে দাগ টেনে নিব। তারপর হচ্ছে আমরা কোমরের মেজারমেন্টটা নিয়ে নিব। বডি যা কোমরের মেজারমেন্ট তা হবে। তো এখান থেকে যা হয়েছে তার অর্ধেক, হ্যাঁ 8 ইঞ্চি হয়েছে আমার, তার অর্ধেক আমি 4 ইঞ্চিতে দাগ দিয়েছি। তো আমাদের কোমরে এবং বডিতে যা আছে তার থেকে আমরা 1 ইঞ্চি কিংবা হাফ ইঞ্চি এভাবে কমিয়ে একটু রাউন্ড করে শেপ দিয়ে নিব, মিলিয়ে নিব। তো এখান থেকে হচ্ছে যা আছে তার হাফ থেকে, মানে 5 দিয়েছিলাম তার 2.5 ইঞ্চি থেকে এভাবে রাউন্ড করে আমরা আলমোড়ের মাপটা দিব। এখানে হচ্ছে আমি নিয়েছি ঘেরের জন্য। তো এইখান থেকে আমরা সবসময় ড্রেস বা জামা সেলানোর সময় সবসময় হাফ ইঞ্চি কিংবা বড়দের জন্য 1 ইঞ্চি এভাবে ডাউন করে দিব। তো আমি হচ্ছে এখানে গলার জন্য নিয়েছি 2 ইঞ্চি, তো আমার 4 ইঞ্চি হবে। তো ডিপও আমি 4 ইঞ্চি নিয়েছি, চড়া এবং ডিপ 4 ইঞ্চি সমানই নিয়েছি। তো এভাবে আমরা দাগ কেটে নিব। তো পিছনের গলাটা হবে আমার বুট গলা, আর সামনের গলাটা আমি একটু ডিজাইন করব, তার জন্য আমি এটা বাক্সা গলা দিব। তো পেছনের গলার জন্য কিন্তু আমি 2.5 ইঞ্চি নিয়েছি। 2.5 ইঞ্চি দিয়ে আমরা দাগ টেনে এভাবে রাউন্ড করে দিব। তারপরে এভাবে কাটিং করে নিব।
আমরা সবসময় ড্রেস বা বাচ্চা বা বড়দের জামা সেলাই করার সময় আমি সবসময় সব ভিডিওতে বলি, এখানে হাফ ইঞ্চি ডাউন করে এভাবে কাটিং করতে হবে ভালো ফিনিশিংয়ের জন্য। সেভাবে আমরা দাগে দাগে কাটিং করে নিব। এই তো। তো এখানে হচ্ছে আমরা একটু চিহ্নিত করে দিব সেলাইয়ের সুবিধার্থে। আমি হচ্ছে এখানে দুই পার্ট, হ্যাঁ দুই পার্ট থেকে আমরা একটা পার্ট আলাদা করে নিয়ে আমরা সামনের গলাটা যে বাক্স গলা দিব সেটাই কাটবো। তো আমি সামনের অংশটাতে ডিজাইন করব, তার জন্য আমি আমাদের গাড়ারাটা যেরকম বানিয়েছি আর কি, তো ওই কাপড় দিয়ে মিষ্টি কালারের কাপড় দিয়ে আমি এখানে সামনে একটু ডিজাইন করব। তার জন্য এইভাবে আর দেখেন আমি নিচে উপরের পাটটা এইভাবে দিয়ে হচ্ছে আগে গলাটা কাটিং করে নেব। তো আমি এটা বাক্স গলায় দিয়েছিলাম, তো বাক্স গলা আমি কাটবো। এই যে তো কাটিং করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে হচ্ছে চড়া আমি এখান থেকে রাখবো হচ্ছে আমি টোটাল 6 ইঞ্চি রাখবো। তো 6 ইঞ্চি এখানে যেহেতু দুই পাট আছে 6 ইঞ্চি রাখবো, তার জন্য আমি সেলাইয়ের জন্য একটু বাড়িয়ে নিয়েছি। তো উপরে এবং নিচে একই সমান রাখতে হবে, হ্যাঁ। তো একই সমানভাবে রেখে আমরা এভাবে মার্কিং করে দিয়েছি। তারপরে হচ্ছে আমরা কাটিং করে নিব। তো এই যে দেখুন এটা উপরে এভাবে হচ্ছে ডিজাইনটা হবে। তো কাটিং করা হয়ে গেলে এখন আমরা এটা সেলাই করব। প্রথমত হচ্ছে আমি গলা সামনের পার্টের যে ডিজাইন করব ওইটা কাপড়টা আমি লাগিয়ে নিব। এটা হচ্ছে, এটা যেহেতু প্রিন্টের কাপড় না, এটা যে কোনো এক সাইডেই আমরা করতে পারি। তো এভাবে সেলাই করে দিব আমরা যেভাবে গলার পট্টিটা লাগাই আর কি। এই যে এইটুকু কর্নার এসে থেমে যাব। তারপর হচ্ছে এভাবে ঘুরিয়ে আমরা আবার সেলাই করব। এখানে এসে আবার থেমে যাব। তো আবার এখানে সেলাই করে দিলে কিন্তু আমাদের হয়ে যাবে। এই যে আমরা বাক্স গলা এইভাবে সেলাই করতে হবে আর কি। তো সেলাই করা হয়ে গেলে হচ্ছে আমরা কোনাতে এভাবে করে ছোট করে কেটে দিতে হবে কোনা কোনায়, এই যে এই ভালো ফিনিশিং এর জন্য। তারপর হচ্ছে এভাবে উল্টিয়ে অপর সাইডে নিয়ে যাব। এই যে ব্যাঙ্গে উল্টো সাইডে নিয়ে আসছি, মানে এটা হবে আমার সোজা পাট আর কি, সোজা সাইডে উল্টো পাটে এটা আমি বসিয়েছিলাম। তো আমরা সোজা পাটে নিয়ে যাচ্ছি, এখন হচ্ছে ব্যাঙ্গে সেলাই করে দিব। তো এখান থেকে হচ্ছে ব্যাঙ্গে আমরা সেলাই করব। তো আমি এখানে লেস ব্যবহার করব। আমরা হচ্ছে লেসটা কিভাবে লাগাতে হয় সেটা আমি বোঝানোর চেষ্টা করতেছি আর কি। তো আমি চেয়েছিলাম লেসটা উপরে দিব, উপরে দিব না, আমরা এটা মানে ব্যাঙ্গে তারপরে ভিতরে এভাবে এই যে নিচের দিকে ঢুকিয়ে দিয়ে সেলাইটা করলে আমার মনে হয় কি বেশি সুন্দর দেখাবে। তার জন্য আমি এভাবে দিয়েছি। আপনারা চাইলে এভাবে দিতে পারেন কিংবা সেলাই করে একদম উপরেও বসাতে পারেন। তো আমি হচ্ছে এভাবে পুরোটা সেলাই করে দিব।
তো এভাবে হচ্ছে সেলাই করব। এটা একটু বের হয়ে গেছে, এটা পরে সেলাই করে দিব। তো এখানে হচ্ছে আমি আমার কাপড়টা একটু চট ছিল, তো যাই হোক এভাবে আমি মিষ্টি কালার কাপড়টা দিয়ে একটু ডিজাইন করে দিব, তাও দেখতে অবশ্যই ভালো লাগবে আশা করি। তো এভাবে হচ্ছে আমরা এটা সেলাই করব আগে। তো সেলাই করা হয়ে গেছে। যে এখানে হচ্ছে আমি লেসটা দিব, এই যে এভাবে পুরোটা সেলাই করে দিব। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন আমি যে পেছনের পাটে গলাটা সেলাই করব, এভাবে আমি যে গলার কাপড়টা কাটিং করে নিয়েছিলাম এটা বসিয়ে ও সেলাই করে উল্টে উল্টে উল্টিয়ে ব্যাঙ্গে তারপর অপর সাইডে আবার সেলাই করে দিব। তো এভাবে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা সেলাই করব। তো আমরা হচ্ছে দুইটা জয়েন করব, দুই পার্ট, সামনের পার্ট এবং পেছনের পার্ট এভাবে সেলাই করে দিব শোল্ডারে। এভাবে মিলিয়ে ধরে হচ্ছে সেলাই করব।
তো একইভাবে হচ্ছে একইভাবে দুইটাই সেলাই করব। এটাও সেলাই করে দিব। সেলাই করা হয়ে গেলে এখন আমরা এটা এভাবে সেলাই করব। তার আগে হচ্ছে আমি আরমোলে পাইপিং বসাবো, পাইপিং দিয়ে সেলাই করব। আমি এখানে হাতা ইউজ করব না, হাতা ছোট বেবিদেরকে হাতা দিলে আমার কাছে ভালো লাগে না। তো আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, হাতা দিতে পারেন কিংবা এভাবে রাখতে পারেন। তো এভাবে হচ্ছে মুড়িয়ে ভেঙে সেলাই করে দিব। দুই সাইডে কিভাবে সেলাই করব। তো এই তো সেলাই করা হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখানে ভেঙে এভাবে পাড়া সেলাই করে দিব এখন। তো আমরা যে পাড়া যতটুকু পর্যন্ত রেখেছি ঠিক আর তার থেকে হাফ ইঞ্চি, যেহেতু বাচ্চাদের হাফ ইঞ্চি আমরা সেলাই, আমরা যেখানে জয়েন্টটা হয়েছে সেখান থেকে হাফ ইঞ্চি উপরের দিকে উঠবো। হ্যাঁ, হাফ ইঞ্চি উপরের দিকে উঠে হচ্ছে আমরা থেমে এটাকে এভাবে ঘুরিয়ে আর তারপরে এদিকে আবার এই যে একটু ভালো করে খেয়াল করলে পারবেন, এতটুকু সেলাই করে হচ্ছে আমরা আবার এটা ঘুরিয়ে নিচের দিকে, এই যে একদম নিচের দিকে পুরোটা সেলাই করে দিব।
এই তো সেলাই করা হয়ে গেছে। এখন এটাকে উল্টিয়ে এভাবে আরেকবার সেলাই করব একেবারে। এটা হচ্ছে আমার শেষ মাথায় এসে আমরা থামবো, মানে ওপর পাড়ায়, পিছনের পাড়ায়। এখানে এই যে সেলাই করা হয়ে গেছে। তো দেখেন এখানে কোনো আঁকা বাঁকা বা কোনো ধরনের কিছু কোনো সমস্যা হয় নাই এভাবে সেলাই করলে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে হচ্ছে খুব সুন্দর হয়েছে। তা আমরা চাইলে কিন্তু এখানে বুকের ধারে যে আমরা বডিতে আলাদাভাবে কাপড়টা দিয়েছি, আমরা কিন্তু সুই সুতা কিংবা সুই সুতা দিয়ে আমরা কাজ করতে পারি। তো আমি এখানে এটা সুই সুতা দিয়ে কাজ করব। আপনারা চাইলে কাজ করে নিতে পারেন কিংবা এরকম রাখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া রইল। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।